এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াল হাফিজ ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রমজান মাসে যারা রোজা রাখবা, মাঝে মাঝে নফল রোজা রাখা, সোমবারে রাসূল রোজা রাখতেন, বৃহস্পতিবারে রাসূল রোজা রাখতেন। সুবহানাল্লাহ। কি মুহররম মাসে 10 তারিখে 9 তারিখে রাসূল রোজা রাখতেন, আরাফার মাঠে 9 তারিখের দিন রাসূল রোজা রাখতেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? তাহলে প্রতি সোমবার প্রতি বৃহস্পতিবার রোজা রাখতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন কেউ যদি একটা রোজা রাখে বাআদাহুল্লাহু আনিন নার, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে এতটা দূরে সরিয়ে দিবেন, কাগরাবিন তারামিন ফারিখিহি, যেমন একটা পাখি তার পাখির বাসা থেকে উঠতে শুরু করে দিল, উঠতে উঠতে গিয়ে মরে গেল, ইলা হারিমিহি, মরে গেল। এই পাখিটা যত দূর পর্যন্ত উঠবে, আল্লাহর নবী বলেন একদিন নফল রোজা রাখলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে এত দূরে সরিয়ে দিবে। মায়েরা সোমবার রোজা রাখবেন, বৃহস্পতিবার রোজা রাখবেন, পুরুষরাও ইনশাআল্লাহ, কন্যা ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। সোমবার বৃহস্পতিবার কি রাখবেন বলেন? সোমবার বৃহস্পতিবার কি রাখবো? মা বোনেরা সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন। এরপরে হলো ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, নিজের সতীত্বকে হেফাজতকারী পুরুষ, সতীত্বকে হেফাজতকারী মহিলা। বলেন সতীত্বকে হেফাজতকারী পুরুষ, সতীত্বকে হেফাজতকারী মহিলা। এরপরে ওয়াদ্দাকিরিন আল্লাহ কাসীরান ওয়াদ্দাকিরাত, বেশি বেশি জিকির করনে ওয়ালা পুরুষ, বেশি বেশি জিকির করনে ওয়ালা মহিলা। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়ে, 33 বার আলহামদুলিল্লাহ পড়ে, 34 বার আল্লাহু আকবার পড়ে, আল্লাহ তাআলা হাশরের ময়দানে তাকে তুলবেন না? অবশ্যই তুলবেন, বেশি বেশি জিকির করনে ওয়ালা বানিয়ে। সহজ হয়ে গেল না কঠিন? তাহলে 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার, কতবার হলো 100 বার। পাঁচ নামাজে কত? 500। ঘুমাবার সময় কত? 100। এ হলো 600। জবানে হবে 600, মিজানে উঠবে 6000। পারবো না ইনশাআল্লাহ? মা বোনরা পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে। যারা গোসাই পুষ্করণী আসে তারা পড়ে, যারা এই মহিলা মাদ্রাসায় পড়ে তারা পড়ে, যারা মহিলা মাদ্রাসাকে ভালোবাসে তারা পড়ে, যারা কোনো আল্লাহওয়ালাকে মহাব্বত করে তারা পড়ে। কোনো না কোনো আল্লাহওয়ালাকে মহাব্বত করবেন দিল থেকে, বলার তো সুযোগ পাবেন না, দিলে একজনকে ঠিক করে নেবেন। আরে বুঝে আসছেন কথা? হাসরের ময়দানে বলবেন, হুজুর আসসালামু আলাইকুম, হুজুর আপনাকে ভালোবাসতাম। সুবহানাল্লাহ কন না। দুনিয়াতে কইেন না, দুনিয়াতে কোনো দরকার নেই, আখরাতে বলে দিবেন। দুনিয়াতে তো আপনাদের সাথে দেখা হবে না, আখরাতে মুসাফা হবে ইনশাআল্লাহ। করে না? আমার বিবির লোক বুঝে আপনি মুসাফা করবেন, আমরা বিবির লোক আমি মুসাফা করব।
নারাজ হয়েছিল। আখিরাতে পর্দা, জান্নাতে পর্দা আছে তো আপনারা নারাজ হন না? এই আজগবি কথা কয়। আখিরাতে মুসাফা হবে ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। কোথায় মুসাফা হবে? ইনশাআল্লাহ মুসাফা হবে, মুআনাকাও হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কয় না ইনশাআল্লাহ। আখিরাতে পর্দা আছে? আমার বাড়িতে আপনারা আসবেন, মিয়া বিবি দোনোজন, সাথে 70,000 হুর খাদেম খাদেমা, হাজার হাজার গেলমান খাদেমা। হুজুর আপনার বাসায় আসছি, চা খাওয়ান। তা আমিও ফেরেশতা চা খাওয়া, সুবহানাল্লাহ কয় না। হুজুর শরাব খাবো, শরাব। আচ্ছা কি বলবেন বলেন? আমি বলবো এই ফেরেশতা খাওয়া, সুবহানাল্লাহ বলেন না। কি বলবো বলেন? খাওয়াও। কি? আরে খাওয়াও। এবার তিন দলে বিভক্ত হবেন। কয় দলে? তিন দলে। এক দলের সামনে গ্লাসটা এভাবে রাখবে, আর ফেরেশতা বলবে জি জি প্লিজ নিন, জি ধরেন লন লন লন, ধরেন না, জি ধরেন লন। এ হলো এক দল, প্রথম দল, ধরেন লন। তো নিজেরা নিজেরা খাবেন। ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। সুবহানাল্লাহ। এরা নিজেরা পান করবে। এবার এর থেকে দামি দল, সুবহানাল্লাহ। এবার মোহাম্মদুল্লাহ সাহেবদের মতো দল, আরে এর থেকে দামি দল, এরা বলবে, এভাবে তুলে দিবে ফেরেশতা, আপনি ধরবেন না, আপনি তুলে দিবেন। ইউসকাউনা মির রাহিকিন মাখতুম, এদেরকে তুলে দিবে ফেরেশতা, পান করায়া দিবে, হুর তুলে দিবে, গেলমানুষে তুলে দিবে। কেমন হবে? এবার আরেক দল, এরা ভিভিআইপি, এরা নবীরা, এরা আউলিয়ায়ে সিদ্দিকিন, এরা সাহাবীরা, এরা মুকাররবিন। এদেরকে রব্বুল আলামিন বলবেন ফেরেশতা তোরা খাওয়াইস না। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, এদেরকে এদের রব পান করাবে। কেমন হবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। এটা যখন পান করাবে তখন তাকাবেন, হুজুর ওই যে বলছিলেন, ওরে আল্লাহ কয় ওয়াসাতাযকুরুনা মা আকুল, হ্যাঁ ওয়াসাতাযকুরুনা মা আকুলু লাকুম ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমি যা যা বলেছি মনেও হবে, আবার আবার কি হবে বলেন? আবার কি হবে? এখন তো আমি যা যা বলছি এই দেখবেন আল্লাহ তাআলা বলেন সানুরিকুম আয়াতি ফাতারিফুনাহা, আমি তোমারে দেখাবো, তুমি দেখে দেখে বুঝবা। বিশ্বাস হয়? হ্যাঁ?
আহ, দোয়া করে দেন যেন আজ থেকে জীবনের শেষ দিন পর্যন্ত এভাবে বলে যেতে পারি, যেন উম্মতের দুয়ারে দুয়ারে বলতে পারি, যেন বলতে বলতে মালাকুল মউত আসে। অনেক অনেক বলছো, চলো। কি অনেক বলছো, এবার রব অপেক্ষায় আছে, চলো ইনশাআল্লাহ। আমার তো মনে হয় আমার রব জান্নাতে সাজাবেন, কোটি কোটি জান্নাতকে এক জায়গায় জমা করবেন। তো মুস্তাকুন্নবী ছয় তাসবিহ জিকিরটা শোনাও তো, কি বলবে বলেন? হ্যাঁ, ছয় তাসবিহ জিকিরটা শোনাও তো, এদিকে এসো, এদিকে এসো, শোনাও ছয় তাসবিহ শোনাও, আমি শুনি। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। বলে ছয় তাসবিহ তাসবিহ শোনাও, ছয় তাসবিহ গান শোনাও, তোমরাও শোনো গান, আমরাও গাই গান। আলহামদুলিল্লাহ। আমাদের গানে জান্নাতে বাড়ি বনে, আমাদের গানে জান্নাতে বাড়ি বনে, তোমাদের গানে জাহান্নামে আগুন জ্বলে, তোমাদের গানে জাহান্নামের আগুনে আগুনে তুষ মারে, আমাদের গানে জান্নাতে ফুল বনে। সুবহানাল্লাহ বলেন রে। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 উট কোরবানির সওয়াব মিলিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। সুন্দর।
জি মাশাআল্লাহ।
হ্যাঁ, একজন একটু দোয়া করে দেয় না কি সুন্দর, মাশাআল্লাহ। আমার গলা অসুন্দর হইতে পারে, ছন্দ তো সুন্দর।
জি।
এবং এটা কি সত্য ছন্দ না অসত্য ছন্দ? হ্যাঁ, আর অসত্য ছন্দ কয়বার শুনেন ডেলি?
শুনে না, শুনে না বলে অমুক ভাইয়ের মার্কা খন্তি মার্কা, খন্তি মার্কায় দিলে ভোট দাফন হবে দেশের লোক, খন্তি মার্কায় দিলে ভোট দাফন হবে দেশের লোক। শুনেন না? কয়বার শুনেন? মাইকে কয়বার কয়?
বাজারে বাজারে হাটে হিসাব ছাড়া
কতবার? আমি বলি ওরা যদি ওদের মন্দ ছন্দগুলো সারাদিন বলতে পারে, আমি আমার রসুলের সাদেকের মাজদুকের ছন্দগুলো কেন বলতে পারবো না? কি মন্দ ছন্দ শুনতে শুনতে কি
বাজারে বড় গেছে।
কি পানি মিশ্রিত দুধ খাইতে খাইতে খাঁটি দুধে আন কি হয়? পেট খারাপ হয়।
জি
বাস্তব না অবাস্তব বলেন? পানি মিশেন না দুধ খাইতে খাইতে, 14 নম্বরে মধু খাইতে খাইতে খাঁটি মধু খেলে পেট খারাপ হয়।
ঠিক।
কি 14 নম্বরে ঘি খাইতে খাইতে এখন খাঁটি ঘি খেলে কি হয়? পেট খারাপ হয়। হাজারো লাখো মন্দ ছন্দ শুনতে শুনতে আমাদের এই ছন্দগুলো ভাটা পড়ে গেছে। বাস্তব না বাস্তব? আল্লাহ মেহরবানি করে এই 6 তসবিহ নিজের জীবনের ওড়না বরাবর তৌফিক দান করেন, নিজের জীবনের বিছানা বরাবর তৌফিক দান করেন। প্রতিদিন কমপক্ষে 100 বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 100 বার আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। যদি সুযোগ থাকে সুধন্যপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে সকাল 9টা থেকে 1টা মা বোনদের জন্য মজলিস, জোহর থেকে আয়েশা পুরুষের জন্য মজলিস, পারলে শরীক হবেন এই মাসে 27 তারিখ। এরপরে যদি সুযোগ থাকে আমাদের কয়টা বই আছে, 9টা বই আছে, এই 9টা বই সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই 9টা বই নিজে পড়বেন, বিবিকে পড়াবেন, মেয়েকে পড়াবেন, ছেলেকে পড়াবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ফরমান, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ, এই 10টা গুণ আপনি আমাকে দিয়ে দেন। যদি এই 10 গুণে আপনি গুণী হইতে পারেন, আমি গুণী হইতে পারি, আমরা গুণী হইতে পারি, কি দিবে মালিক? আজর আজিম। আজর আজিম মানে কি? পৃথিবীর কোনো ভাষায় তর্জমানি সম্ভব না। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা।